আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সকলে সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিও আজকে শুরু করতেছি। তো আমাদের পুরো খামারটা কখনোই ভিডিও করা হয়নি। আমরা মাছ কেমন করে রাখি বা কিভাবে আমি গাপ্পি মাছ লালন পালন করতেছি অনেকেই জিজ্ঞেস করে। তো এই জন্যই ভাবলাম যে পুরো খামারটা কেমন করে সেটআপটা করছি, চলুন সবাই একটু ঘুরে ঘুরে দেখি। এখানে আমার আছে টক্সিডো কই, গ্রিন ওয়াটার, এখানে ভালো বোঝা যাচ্ছে না, প্রচন্ড মাছ আছে। এই পাশে এগুলো বাচ্চা রাখা আছে। এখানে রেড মস্কো সেমি এডাল, দু একটা এডাল হয়েছে, আছে অল্প কিছু। এগুলো আট টিভির বেবি, এ পাশে আছে আট টিভি। এই পাশে সবগুলোতে মাছ রাখা আছে, টক্সিডো কই, অ্যালবিনো কই, এগুলোর বাচ্চা রেখেছি। এগুলো রেড মস্কো, ভালো বোঝা যাচ্ছে না। এগুলো রেড মস্কো। এগুলোর বয়স 1 মাস প্লাস। এদের হেলথ মোটামুটি ভালো। এগুলো বাচ্চা। এই পাশে কিছু মিক্স আছে, এগুলো টক্সিডো কই থেকে বের হয়েছে। এগুলো red Moscow semi size, red tail. এখানে আট টিভি রাখছি, 500 পিস মাছ এখানে বাচ্চা দিছিলাম। তো 1 মাস 8 দিন হচ্ছে এদের বয়স। তো কিছু কিছু মাছ মোটামুটি অনেক বড় হয়ে গেছে।
দেখেন কেমন কান চলে আসছে। বাচ্চা, এগুলো সব বাচ্চা। এগুলো আর টিভির বাচ্চা আলাদা করে রাখছি এখানে কিছু। এই পাশে রেড মস্কোর মেল আলাদা করে রাখছি কয়েক পিস। সাদা এগুলো আমি একটু ভালো লাগে এই জন্যই রাখছি, বিট করানোর জন্য না, রেডিয়াম মলি। আর এখানে রাখছি আমি টক্সিডো কই। এই পাশে বাচ্চা আছে, এগুলো তো বাচ্চা দেওয়া আছে। এইখানে এখানে এগুলোর আর টিভির বাচ্চার এক বয়স 1 মাস প্লাস, কিছু কিছুর বয়স তার একটু বেশি। এই পাশে বাচ্চা রাখছি, এখানে বাচ্চা আছে। এগুলো আমার মিক্স গাপ্পি, এগুলো বাচ্চা রাখার জন্য রাখছি। এখানে রেড মস্কো দেওয়া আছে। চলুন দেখি ওই পাশে। এটা আমার ব্রিডিং ট্যাঙ্ক। এগুলো সবটাতেই মাছ দেওয়া আছে। এখানে রাখছি নিউ অ্যাডাল্ট মাছ, কোয়ালিটি মাশাআল্লাহ অত্যন্ত ভালো।
কোয়ালিটি এগুলো সেমি অ্যাডাল্ট মাছ, দেখেন কোয়ালিটি কেমন, আলহামদুলিল্লাহ। প্লাটি কান, এখানে রাখছি টক্সিডো কই, এদের বাচ্চা কালেক্ট করা হচ্ছে, আলহামদুলিল্লাহ। রেডটেল প্লাটিনাম, প্রত্যেকটা মাছের প্লাটি এবং কান, এগুলো নিউ অ্যাডাল্ট মাছ, কিছু আছে সেমি অ্যাডাল্ট, এগুলো সেমি অ্যাডাল্ট। ওই পাশেও আছে, ওই পাশেও আছে। এই ট্যাঙ্কে কিছু কিছু মাছ বাচ্চা দিচ্ছে, তো এই জন্য কিছু প্লান দিয়ে রাখছি যাতে বাচ্চাগুলো খেতে না পারে। আপনারাও এরকম প্ল্যান দিয়ে রাখবেন।
আলহামদুলিল্লাহ। এই রকম কোয়ালিটির মাছ যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।